আসসালামু আলাইকুম friends, welcome to e-bike journey. অনেকগুলো ইলেকট্রিক সাইকেল নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সবগুলো গাড়ির বিবরণ দিব, তবে সংক্ষিপ্ত আকারে, কারণ এতগুলো গাড়ির বিবরণ যদি দিতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই বড় আকারে নয়, সংক্ষিপ্ত আকারে গাড়ির দামগুলো, নামগুলো জানিয়ে দিব। এবং ফুল ভিডিও দেখতে হলে মানে প্রত্যেকটা গাড়ির যে মডেল নাম্বার থাকবে, মডেল নাম্বারগুলো অবশ্যই খেয়াল করবেন। মডেল নাম্বার জেনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা বিস্তারিত ডিটেলস সবকিছু জানাতে পারবো। তবে অবশ্যই গাড়ির নাম বলতে হবে, বললে হবে না যে গাড়ির লাল কালার বা নীল কালার দাম কত। প্রত্যেকটা গাড়ির মধ্যে আমাদের লাল, নীল বা বিভিন্ন কালারে থাকে, তাই কালার না বলে আপনারা অবশ্যই আমাদের গাড়ির মডেল নাম্বারটা বলবেন, অথবা স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠিয়ে দিবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে। আপনি চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমেও ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনেও অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে গাড়িগুলো পাঠিয়ে থাকি। আপনি মাত্র বুকিং মানি 5 বা 10 হাজার টাকা দিলেই চলবে, বাকি টাকাগুলো কন্ডিশনে কুরিয়ারে গাড়ি পাওয়ার সময় পেমেন্ট করতে পারবেন। এছাড়াও সরাসরি আমাদের ই-বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। ই-বাইক জার্নি শোরুমে আসলে প্রায় 50 থেকে 60টি মতো মডেলের গাড়ি পাবেন। সেখান থেকে আপনি দেখে শুনে নিজের চোখে পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার সামনে একেবারে প্রথমে যে গাড়িটি, এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এটার নাম হচ্ছে জার্নি সুপার ই সাইকেল। তো জার্নি সুপার ই সাইকেল একবার ফুল চার্জ করলে প্রায় চলবে 60 থেকে 70 কিলোমিটার, 48 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারিতে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটার নাম হচ্ছে জার্নি সুপার ই সাইকেল। খেয়াল করবেন এটা টিউবলেস চাকা। প্রতিটি গাড়িতে আমরা চেষ্টা করেছি টিউবলেস চাকা ব্যবহার করার জন্য। অসাধারণ এই গাড়িটি আপনারা একবার ফুল চার্জ করতে আপনাদের বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, 2025-এর একেবারে update collection, Journey Mouse. Journey Mouse গাড়িটিও কিন্তু খুবই সুন্দর কিউট একটি গাড়ি, ছেলে মেয়ে যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার চলবে। অসাধারণ এই গাড়িটা অনেক শক্তিশালী, মজবুত এবং হেভি, এবং সাসপেনশনগুলো দারুণ। তার পাশে আরেকটি লাল কালার গাড়ি দেখতে পাচ্ছেন, রেসিং টুনটুনি। রেসিং টুনটুনি, জার্নি রেসিং টুনটুনি, এই গাড়িটাও কিন্তু খুবই সুন্দর এবং এটার ভিতরে আমরা ব্যবহার করেছি 16 ইঞ্চি টিউবলেস চাকা। দেখতে খুবই কিউট এবং চাকাগুলো মোটা এবং টিউবলেস। এই গাড়িগুলো একবার 60-70 কিলোমিটার চলবে মিনিমাম। আপনি যে কোনো মালামালও ক্যারি করতে পারবেন, 180 কেজি মাল নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। কারণ অন্য অন্য সকল গাড়ির তুলনায় এই গাড়িটা কিন্তু অনেক হেভি ও মজবুত, দামেও কিন্তু অনেক সাশ্রয়ী। আমাদের প্রতিটা গাড়ি কিন্তু আমরা এখন এখানে যে তিনটি গাড়ি দেখলাম, প্রতিটা গাড়ি আমরা ছাড় দিয়ে মাত্র 65,000 টাকায় দিচ্ছি। জার্নি রেসিং টুনটুনি আপনারা 65,000 টাকায় পাচ্ছেন। তো ফ্রেন্ডস, তার পাশেই দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালটন ব্র্যান্ডের তাকিও লিও একটি গাড়ি। তাকিও লিও কিন্তু ইলেকট্রিক সাইকেল, এটা 48 ভোল্ট 23 এম্পিয়ার, মিনিমাম 70 থেকে 80 কিলোমিটার চলবে। এটা 16 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে এবং জেল ব্যাটারি। দেখতে খুবই সুন্দর গাড়িটি, আপনারা এই গাড়িটিও চুজ করতে পারেন, কারণ গাড়িটির কোয়ালিটির দিক থেকে খুবই ভালো মানের। তো ওয়ালটনের এই গাড়িটি কিন্তু তিনটি কালার রয়েছে, তাকিও লিও তিনটি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন মেরুন কালার, এছাড়াও রয়েছে ব্লু কালার এবং রয়েছে জলপাই কালার। তো ফ্রেন্ডস, গাড়িটি খুবই সুন্দর দেখতে এবং এই গাড়িটিও কিন্তু অনেক মজবুত। প্রত্যেকটা গাড়িতে কিন্তু প্যাটেলিং সিস্টেম রয়েছে, দু একটা বাদে। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো গাড়িতেই প্যাটেলিং সিস্টেম করা হয়েছে, আপনারা চাইলে সাইক্লিংও করতে পারবেন। তো তার পাশে দেখতে পাচ্ছেন আমাদের জার্নি সিরিজের আরো একটি গাড়ি, যেটার নাম হচ্ছে জার্নি ম্যাক্স। জার্নি ম্যাক্স গাড়িটিও কিন্তু খুব সুন্দর এবং এই গাড়িটিও কিন্তু আপনারা পাচ্ছেন দুইটি কালারে। দেখতে পাচ্ছেন আকাশি কালার, আকাশি কালার ছাড়াও কিন্তু গাড়ি রয়েছে জলপাই কালারে। তো আমাদের এই গাড়িটিও কিন্তু প্রায় 60 থেকে 70 কিলোমিটার চলবে, 48 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। এই গাড়িটিতে কিন্তু আমরা লিথিয়াম ব্যাটারিতেও দিচ্ছি, আপনারা চাইলে জেল ব্যাটারি অথবা চাইলে লিথিয়াম ব্যাটারিতেও নিতে পারবেন। এই গাড়িটির মূল্য 75,000 টাকা। তাকিও লিও এবং জার্নি ম্যাক্স দুটি গাড়ি পাচ্ছেন 75,000 টাকায়। তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন জনপ্রিয় আরেকটি গাড়ি হাইব্রিড 20। হাইব্রিড 20 গাড়িটি কিন্তু আপনারা আগের মতোই পাচ্ছেন, খুবই উন্নত মানের এই গাড়িটিও দেখতে খুব সুন্দর, চিকন এবং হালকা হওয়ার কারণে এই গাড়িটি যে কেউ পছন্দ করে খুব সহজেই। তো আমাদের এই গাড়িটিতে 20 ইঞ্চি টায়ার টিউব ইউজ করা হয়েছে এবং সামনে হাইড্রোলিক, পিছনেও সাসপেনশন রয়েছে। আগে কিন্তু সাসপেনশন ছিল না, বর্তমানে পিছনেও সাসপেনশন ব্যবহার করা হয়েছে। ব্যাটারিটা পোর্টেবল সিস্টেম, হাতে করে খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন। গাড়িটি আমরা দিচ্ছি বর্তমানে মাত্র 65,000 টাকায়। তো তার পাশে দেখতে পাচ্ছেন হাইব্রিড 20 আপডেট করে আমরা আলফা নামে নতুন ভাবে নিয়ে আসছি, 20 ইঞ্চি চাকা এবং এটা টিউবলেস চাকা। শুধু টিউবলেস নয়, এটার ভিতরে 48 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আপনি ফুল চার্জে প্রায় 60 থেকে 70 কিলোমিটার অনায়াসে যাতায়াত করতে পারবেন এবং দেখতে খুবই সুন্দর। পিছনে ডাবল সাসপেনশন ইউজ করা হয়েছে, ডাবল সাসপেনশন দেখতে পাচ্ছেন, দোনো পাশেই কিন্তু ডাবল সাসপেনশন ইউজ করা হয়েছে। সামনে হাইড্রোলিক সাসপেনশন এবং উন্নত মানের রিং এবং কোয়ালিটির দিক থেকে খুবই বেস্ট একটি গাড়ি। এই গাড়িটি পাচ্ছেন মাত্র 75,000 টাকায়, 75,000 টাকায় খুবই ভালো মানের একটি গাড়ি, একেবারে লেটেস্ট চলে আসছে। তো আমাদের এই যে এক্সপ্লোর ব্র্যান্ডের কর্নার একটি গাড়ি দেখতে পাচ্ছেন হলুদ কালার, এই গাড়িটিও কিন্তু আমরা দুইটি কালারে দিচ্ছি, একটি নীল কালার এবং আরেকটি হচ্ছে হলুদ কালার। এই গাড়িটি 48 ভোল্ট 12 এম্পিয়ার, একবার ফুল চার্জ করলে প্রায় 30 থেকে 35 বা 40 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক সাসপেনশন, সামনে পিছনে দুই জায়গাতেই parking light, headlight, indicator light সবকিছু দেওয়া হয়েছে। তো আমাদের এই প্রত্যেকটি গাড়ি কিন্তু অসাধারণ এবং এগুলো প্রত্যেকটাই সাইকেলিং সিস্টেম, ইলেকট্রিক সাইকেল। আমাদের এই গাড়িগুলো ছাড়াও কিন্তু আরো অনেক মডেলের সাইকেল রয়েছে, এখানে সম্ভবত 10টি মডেলের মতো হবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো আপনারা কিনতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। আমাদের এই গাড়িগুলো লিথিয়াম ব্যাটারি তো দিচ্ছি, আবার জেল ব্যাটারি তো দিচ্ছি। আপনারা কিভাবে নিতে চান আমাদেরকে জানান। আর আমাদের কাছে সরাসরি আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন, যেখানে আসলে আপনি ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। আমাদের এই ইলেকট্রিক সাইকেলগুলো চালাতে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, মানে 5 থেকে 10 টাকা, 5 থেকে 10 টাকার মধ্যে আপনারা চালাতে পারবেন মিনিমাম 40 কিলোমিটার থেকে 80 কিলোমিটার পর্যন্ত। তো বুঝতে পারছেন কতটা সাশ্রয়ী এবং দামেও সুলভ মূল্যে পাচ্ছেন। আর এই গাড়িগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে সরাসরি কল দিতে পারেন, আমার সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন ঘরে বসে থেকেই। এই গাড়িগুলো কিনতে আপনার মাত্র বুকিং মানি দিতে হবে 5 থেকে 10 হাজার টাকার মধ্যেই, অথবা আপনি চাইলে সরাসরি আসতে পারেন এবং গাড়ি পছন্দ করে সাথে করে নিয়ে যেতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।